নতুন বছর নিয়ে এলো।
তারা পিকনিক করতে যায়, বেড়াতে যায়, কেমন ভাবে তারা চলে সেই উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, দেখুন।
জানুয়ারি মাস কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ।
আজকে দুনিয়ার বুকে আমরা আমার কিছু কিছু ভাইয়ের আছে, কিছু কিছু বোনের আছে, কেমন ভাবে জানুয়ারি মাসকে পালন করে তারা, কত জঘন্য জঘন্য খারাপ কাজ করে তারা, গান বাজনা বাজিয়ে বাজিয়ে তারা বেড়াতে চলে যাচ্ছে, পিকনিক করতে যাচ্ছে। আমফান এসেছে, আইলা এসেছে, করোনা এসেছে, কাদের জন্য? আল্লাহ পাক এই গজবগুলো দিয়েছে আমাদেরকে দেখানোর জন্য। আমার বান্দা, এত বড় বড় রোগ দিয়ে দিচ্ছি, তবুও তোরা সোজা হোস না। সেই উদ্দেশ্য করে শেষ কথায় বলছি, দেখুন।
কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ।
শুনেন, সেই জানুয়ারি মাসকে উদ্দেশ্য করে একটি কালাম। এবারে আপনাদের সামনে একটি ফেমাস কালাম পরিবেশন করে শোনাবো আমার। তো যাই হোক, আচ্ছা, এর মধ্যে আমার অনেক মা বোনের আছে, এ সাইডে আমার অনেক ভাইয়ের আছে। আচ্ছা, এই মেহফিলে আমার এমন কোনো মা আছে যে কোনো মায়ের শিশু সন্তান, ছোট্ট সন্তান মারা গেছে, এরকম কেউ কি আছে কি? হ্যাঁ, শিশু সন্তান দেখবেন আজকে দুনিয়াতে কিছু কিছু আমার মায়েদের কোলে শিশু সন্তান মারা যায়। ওই সন্তানেরা কোথায় থাকে, আল্লাহ পাক তাদেরকে নিয়ে কি করে, তাদেরকে দেখভাল কেমন করে, ওই আব্বা ওই মায়ের কেমন ফাজিলাত দেয়, সেই উদ্দেশ্য করে আমার একটা নতুন কালাম পরিবেশন করে শোনাবো। সবাই মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন।
কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে। কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে। যদি মাসুম শিশু যায় গো মরে মাতা পিতার কোলে, যদি মাসুম শিশু যায় গো মরে মাতা পিতার কোলে, মাতা পিতা খায় গো আছাড় ব্যথা নিয়ে দিলে, মাতা পিতা খায় গো আছাড় ব্যথা নিয়ে দিলে।
তারপরে ওই সমস্ত সন্তানেরা কোথায় গিয়ে থাকে, আল্লাহ পাক সেই বাপ মায়ের কেমন ফাজিলাত দেয়, লিখছে দেখুন।
যেসব মাসুম শিশু শিশু বেলায় যাবে ও গো মরে, তারা সবাই থাকবে গিয়ে জান্নাতের ভিতরে। ইব্রাহিম নবী আর মাসারা তাদের লালন পালন করে। ইব্রাহিম নবী আর মাসারা তাদের লালন পালন করে। আবার মাতা পিতার কোলে ফিরিয়ে দেবে কঠিন আসর দিনে। আবার মাতা পিতার কোলে ফিরিয়ে দেবে কঠিন হাসর দিনে। কাল হাসর মাঠে আল্লাহ পাক শিশুদের বলিবে, কাল হাসর মাঠে আল্লাহ পাক শিশুদের বলিবে, যাও তোমরা চলে আমার দয়ার জান্নাতে আজ সবে, যাও তোমরা চলে আমার দয়ার জান্নাতে আজ সবে। তখন বলবে শিশুরা, ও রব্বানা, মা বাপকে ফেলে জান্নাতে যাব না, মা বাপকে নিয়ে যাব সাথে জান্নাতে যেতে হলে, মা বাপকে নিয়ে যাব সাথে জান্নাতে যেতে হলে, তাদের কথায় আল্লাহ হেসে নিয়ে যেতে বলে, তাদের কথায় আল্লাহ হেসে নিয়ে যেতে বলে।
আল্লাহ পাক ওই শিশু সন্তানকে যখন বলবে যাও তোমরা জান্নাতে চলে যাও, তখন ওই শিশু সন্তানরা বলবে না, আমরা জান্নাতে যাব না। কেন যাবে না? আমরা জান্নাতে যেতে পারি, তবে আমার আব্বা মাকে নিয়ে জান্নাতে যাব। কত মার্তাবা! যে সমস্ত সন্তান দুনিয়া ছেড়ে 2 বছর, 1 বছর, 5 মাস, 6 মাস, 4 মাস বয়স, ওই সন্তানদের আল্লাহ কত মর্যাদা দিয়েছে আর সেই বাপ মাকে কত মার্তাবা দিয়েছে। আজকে আমরা ছেলে কবর দিতে পারি নিজে হাতে, মেয়েরা কিন্তু কবর দিতে পারে না, মেয়েরা কিন্তু গোরস্থানা যেতে পারে না। আমরা নিজের সন্তান কাঁধে করে নিয়ে কবরস্থ করে আসতে পারবো, কিন্তু মা, কোনো মা জননী পারবে না। শেষ কথাই সেই উদ্দেশ্য করে বলছি, দেখুন।
সন্তানের লাশকে কাঁধে নিয়ে পিতা যেতে পারে, সন্তানের লাশকে কাঁধে নিয়ে পিতা যেতে পারে, নিজের হাতে শুইয়ে করে দাফন করে ঘরে ফেরে।
কোন মা জননী নিজের হাতে সন্তানকে রেখে গোরে, পারবে না মা কবর হতে উঠিতে ওপরে, পারবে না মা কবর হতে উঠিতে ওপরে। কেন? সেই মৃত সন্তানকে ধরে করিত মা কান্না, সেই মৃত সন্তানকে ধরে করিত মা কান্না, বেহুশ হয়ে পড়তো সেথায় তখন সেই আম্মা, বেহুশ হয়ে পড়তো সেথায় তখন সেই আম্মা। কেন? মায়েদের মন এত নরম, পারবে না মা করতে দাফন। মায়েদের মন এত নরম, পারবে না মা করতে দাফন। পারবে না নারী গোরস্থানে যেতে কোনো হালে। হাদিস পাকে দয়ার নবী দিয়ে গেছে বলে, হাদিস পাকে দয়ার নবী দিয়ে গেছে বলে। কি মমতা দিল খোদা মাতা পিতার দিলে ঢেলে, সন্তানের যদি লাগে আঘাত তারা কেঁদে ফেলে। যদি মাসুম শিশু যায় গো মরে মাতা পিতার কোলে, মাতা পিতা খায় গো আছাড় ব্যথা নিয়ে দিলে।